ওই যে ড্যাড খেজুরও তো ধরছে, ওটা বেশি।
এইটা
কত বড় বড় একটা করে বাধা দেখছেন,
এইটা হচ্ছে বাড়ির নয় কি খালি জানার লগে
একটা করে বাধা মানে কয় কিলো হবো?
তো কমে তো মনে হয় চল্লিশ বিয়াল্লিশ কিলো হইব।
বিশ কিলো একটা বাধা দেয়, কি কন?
হ্যাঁ, কত হইব?
বিশ কিলো হবো, ষাট ধরো হবো, মানে চল্লিশ কিলো এক মন হইতেছে। পাকলে কাঁচা ভালো হবো, কাঁচা ভালো ওজন বেশি না, ওতাব বালা
এখন দেখেন না গে আপনি, এখন একবারে আমি খাটিয়া দেখছি ক কেজি হয়েছে জানেন?
কয় কেজি?
এই যে নাখালা একদিন খাটিয়া ইয়ে কেন রিবন ভাইয়া আনছিল না, পাল্লা এটা মাপ সামান মাপ দিব, এইটাত মাপ দিয়েছিলাম পঞ্চাশ কেজির এটা পাল্লা নিয়ে এসেছিল, ওজন দিয়ে দেখি একচল্লিশ কিলো হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ। ওরে বাবা রে, তাহলে একটা গাছে দেন কয় মন করে খেজুর আহে? কয়টা বাদা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, নয়টা, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, ধরুন যে বিশটা, উনিশটা, উনিশটা, তাহলে উনিশ মন খেজুরি আছে একটা গাছে।
মনে হয় উনিশটা উনিশটা আছে মনে হয়।
তাহলে কত পরিমাণে খেজুর আহে কি পরি বাবা,
বাড়িতে এটা গাছে আইসে ক বছর জানেন?
কয়
পুরা ছাব্বিশটা,
ছাব্বিশটা বাদা একটা, তাহলে ছাব্বিশ মনই ধরেন।
একটা ছাব্বিশ। আর ওই যে বাসার লগে যে খালাদের ঘরের লগে একটা বড় নাখালা আছিল না, এইটা ছিল সাতাইশটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ।
এখন এত বড় গাছও
গাছ শক্তিশালী হলে বাধা বেশি আহে,
এমন এমন করছিল।
ওজন বেশি হয়েছে একটা গাছে। আপনার আপনি ছাব্বিশ মন খেজুর কি মনে করুন, ছাব্বিশ মন দর লোডটা নিয়ে থাকা লাগে।
হ্যাঁ, আর আমি উঠিয়ে ডরাইতাম বলে যে গাছ কিনে ভাঙ্গে পড়বি,
এটাই বলে মা
তো সুন্দর করিয়া
কত ওজন সহ্য করতে পারে।
এত সুন্দর করে নাখালা এটা তাও দিয়েও খসলাম আবার তো দিয়া করিলে আধার কাকা কইছিল না ঠিক আছে সুন্দর হয়েছে। নদীর কিলো আইব ফুল।
নামাজের টাইমও তো হলো।